নমস্কার, স্বাগত জানাই আপনাকে এই চ্যানেলে। আমরা সবসময় নিজের ছেলেমেয়েদের জন্য ভালো চাই, তাই না? আমরা তাদের ভালোর জন্য, তাদের ফিউচারের জন্য তাদেরকে ভালো স্কুলে পাঠাই, তাদের এক্সট্রা ক্লাসেসে পাঠাই, সেখানে আমরা ইনভেস্ট করি এবং আমরা যথারীতি চেষ্টা করি যাতে তাদের ফিউচারটা ভালো হয়, তাদের ফিউচারটা যাতে সিকিওর হয়। কিন্তু এখানে আমরা কয়েকটা জিনিস ভুলে যাই যেটা আপনার ক্লাসরুমে শেখানো হয় না বা শেখা যায় না। বাচ্চাদেরকে কে শেখাবে সেভিংসের ব্যাপারে, বাজেটিংয়ের ব্যাপারে এবং ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের ব্যাপারে? তাদেরকে কে বোঝাবে যে নিড আর লাক্সারির মধ্যে পার্থক্য কোনটা? কে শেখাবে বলুন তো? আপনি শেখাবেন, প্যারেন্টসরা শেখাবেন। কিন্তু রিয়ালিটি কি জানেন? Ninety six percent of Indian প্যারেন্টসরা বলে যে তাদের বাচ্চারা ফাইন্যান্সিয়াল বা মানি ম্যানেজমেন্টের ব্যাপারে কিছুই জানে না। আর আপনি জানেন বাচ্চারা হঠাৎ করে বড় হয়ে যায়, তো এই জন্য তাদেরকে শেখানো আজকে থেকে আপনাকে শুরু করতে হবে। এই জন্য আজকের ভিডিওতে আমি আপনাকে দেবো দশটা টিপ যাতে আপনি বাচ্চাদেরকে শেখাতে পারবেন কিভাবে তারা টাকা সেভ করতে পারবে। যা যা জিনিস আপনাকে শেখাবো বা যা টিপস আপনাকে দেবো সবগুলো হচ্ছে অ্যাকশনেবল আর এফেক্টিভ স্ট্র্যাটেজিস, যেটা আপনি আজকে থেকে শেখানো শুরু করতে পারবেন আর যেটা আপনার ছেলে মেয়ের ফাইন্যান্সিয়াল ফিউচারকে আরও সিকিওর করবে আর ইমপ্রুভ করবে। শুরু করার আগে এই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না এবং এই ভিডিওটাকে অন্য প্যারেন্টসদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবথেকে প্রথম যেটা জিনিস আপনাকে বোঝাতে হবে সেটা হচ্ছে Wants আর নিডস। Wants আর নিড ডিসকাস করা খুবই ক্রিটিক্যাল। এখানে আপনাকে বোঝাতে হবে যে কোনটা ওদের ওয়ান্ট আর কোনটা ওদের নিড, যেটা তাদের ফাইন্যান্সিয়াল হ্যাবিটসগুলোকে ইমপ্রুভ করবে আর এটাই হচ্ছে তাদের foundation for good financial habits. তো এখানে কিভাবে তাদেরকে বোঝাবেন যে কোনটা নিড কোনটা ওয়ান্ট? নিড মানে হচ্ছে যে জিনিসটা আপনার সার্ভাইভালের জন্য দরকার, for example food, clothing, health care, education. তো নিডস তো এখন আপনি বুঝে গেলেন, এখন আপনাকে বোঝাতে হবে যে ওয়ান্টস কী হয়। ওয়ান্টস হয় আননেসেসারি জিনিস না, কিন্তু এটা দরকার, কিন্তু এই জিনিসটা আপনার লাইফকে ইমপ্রুভ করে, but it is not necessary. যেরকম আপনার নতুন খেলনা হয়ে গেল, চকলেট হয়ে গেল। তো এই ডিস্টিংশনটা বোঝানো কেন ইম্পর্টেন্ট জানেন? যাতে বাচ্চারা বুঝতে পারে যে কোন জিনিসটা তাদেরকে কেনা উচিত, কোনটা নিড আর কোনটা ওয়ান্ট, যেটার মাধ্যমে ওরা বাজেটিং করতে পারবে এবং যেখানে টাকা খরচা করতে হয় বা কোনো জিনিস তাদের পছন্দ হয়ে গেল সেটা হঠাৎ করে, যেটাকে আমরা বলি ইম্পালস পারচেজ, যে যখন মনে হলো কিনে নিলাম, সেটাকে তারা অ্যাভয়েড করতে পারবে এবং কন্ট্রোল করতে পারবে। এই জিনিসটাকে বাচ্চাদের বোঝানো খুবই সহজ। কীভাবে আপনি বোঝাবেন বলুন তো? ভাবুন যে আপনি কোনো একটা গ্রোসারি স্টোরে গেলেন, গ্রোসারি স্টোরে বিভিন্ন রকমের আইটেম থাকে, আটা থাকে, ময়দা থাকে, চাল ডাল থাকে, তেল থাকে এবং ফ্যান্সি জিনিস মানে ফ্যান্সি চকলেট থাকে, বিস্কিট থাকে। এখানে আপনাকে আপনার বাচ্চাকে জিজ্ঞেস করতে হবে, তুমি বলো তো এখানে নিড আর ওয়ান্ট কোনটা হবে? আর তারা বুঝতে পারবে যে আচ্ছা আটাটা কিন্তু আমার পেট ভরার জন্য দরকার, চকলেটটা হয়তো দুদিন না খেলেও চলবে, কিন্তু আটা যদি আমার বাড়িতে না থাকে তাহলে আমি না খেয়ে থাকবো। এই জন্য আটা হচ্ছে নিড এবং চকলেট বার হচ্ছে লাক্সারি বা ওয়ান্ট।
দু নম্বর হচ্ছে তাদেরকে আপনি হেল্প করুন তাদের টাকাটাকে আর্ন করতে। টিপ টু, বাচ্চাদেরকে মানি ম্যানেজমেন্ট শেখানোর জন্য এখানে আপনাকে তাদেরকে এনকারেজ করতে হবে যাতে তারা নিজের টাকা নিজে আর্ন করুক। এটা কেন ম্যাটার করে? এটা ম্যাটার এই জন্যই করে কেন কি কম বয়সে তারা বুঝতে পারবে, তাদের মধ্যে রেসপন্সিবিলিটি আসবে এবং তারা হার্ডওয়ার্কের মাধ্যমে টাকাটাকে আর্ন করবে এবং যে গোলের জন্য টাকাটা তাদের দরকার সেটাকে তারা অ্যাচিভ করতে পারবেন। ভারতে প্যারেন্টসরা বাচ্চাদেরকে অ্যাভারেজ অ্যালাউন্স দেয় মোটামুটি দেড় হাজার থেকে এক হাজার একশো টাকা। এখানে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছেন খুব ভালো কথা, কিন্তু এখানে যদি একটা বাচ্চা আর্ন করা শিখে যায় তখন সে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হবে এবং সেটার ফিলিংই আলাদা। আর এটা না যে তাকে বাইরে গিয়ে কোনো কাজ করতে হবে, বাড়িতে যে টুকটাক যে কাজ থাকে সেগুলো করতে তাদেরকে এনকারেজ করুন। ভাবুন সে আপনার রুম পরিষ্কার করলো, সেটার জন্য আপনি তাকে একশো টাকা দিলেন, সে বাসন ধুলো, সেটার জন্য পঞ্চাশ টাকা দিলেন। এটার মাধ্যমে আপনার বাচ্চা শিখবে যে এই কাজটা করলে আমি সেটা রিওয়ার্ড পাচ্ছি, আর সেই রিওয়ার্ডের মাধ্যমে আমি সেই জিনিসটার বা তার কোনো গোল থাকলে সেটাকে অ্যাচিভ করতে পারবে। এবং হঠাৎ করে সে চাইবে না যে টাকা দাও টাকা দাও, আর সেই টাকাটার ভ্যালু বুঝতে পারবে কেন কি সেটার পিছনে তাকে এফার্ট দিতে হচ্ছে, তাকে কষ্ট করতে হচ্ছে, তাকে লেবার দিতে হচ্ছে। আর এই প্রসেসের মাধ্যমে সে সহজে বুঝতে পারবে টাকার ভ্যালু, আর টাকাটাকে আর্ন করতে যে কষ্ট হয় সেটাও সে বুঝতে পারবে। তিন নম্বর জিনিস যেটা আপনাকে বাচ্চাদেরকে শেখানো উচিত সেটা হচ্ছে সেট সেভিং গোলস। যদি কোনো কন্টেক্সট ছাড়াই যদি আপনি বাচ্চাদেরকে বলেন টাকা সেভ করা উচিত, টাকা খরচা করা উচিত না, তাহলে ওদের বোরিং মনে হবে, টাকা সেভ করবো কিসের জন্য, কী দরকার। এই জায়গাটা আপনাকে কী করতে হবে বলুন তো, এখানে এটাকে আপনাকে রিলেটেবল করতে হবে, আর এই রিলেটেবলের মাধ্যমে সে তাকে আপনাকে ইন্সপায়ার করতে হবে যাতে সে টাকাটাকে সেভ করা শিখুক। ভাবুন যে আপনার ছেলে আপনার ক্রিকেট ব্যাট চাইছে, সেটার দাম হয়তো এক হাজার টাকা। এখানে আপনাকে কী করতে হবে, তাকে নিয়ে বসতে হবে, তাকে বলতে হবে ভাবো যে তোমাকে একশো টাকা, ভাবো তুমি একশো টাকা আর্ন করলে বা তোমাকে আমি একশো টাকা করে দিলাম, সেই ব্যাটটা কেনার জন্য তোমাকে কতদিন ওয়েট করতে হবে, তোমাকে দশ সপ্তাহ ওয়েট করতে হবে সেই ব্যাটটা কেনার জন্য। হাজার টাকা হয়তো আপনি আজকে দিয়ে দিলেন, আজকে কিনে নিয়ে আসলো, খেললো, খুব এনজয় করলো, খুব ভালো কথা। কিন্তু যখন আপনি ওকে বলবেন যে প্রত্যেক উইকে তাকে একশো টাকা আর্ন করতে হবে আর দশ উইক তাকে ওয়েট করতে হবে, তখন সে বুঝতে পারবে যে না, টাকাটা সেভ করা উচিত, কেন কি যখন আমার দরকার হবে সেই টাকাটা আমার কাছে থাকবে। আর এটার মাধ্যমে সেই সেভিংস রেটগুলোকে তখন আপনি বোঝাতে পারবেন যে সেভিংস রেট কী হয়, কীভাবে সে সেভিংস করতে পারবে, টাকাটাকে রাখতে পারবে। আর তার যদি কোনো ফাইন্যান্সিয়াল গোল থাকে, এখানে ফাইন্যান্সিয়াল গোল কী আছে, এখানে ফাইন্যান্সিয়াল গোল হচ্ছে তার হাজার টাকা দরকার ক্রিকেট ব্যাট কেনার জন্য, বড় হয়ে হয়তো সে বাড়ি কেনার জন্য টাকা সেভ করতে পারে। তো এখানে সে বুঝতে পারবে ফাইন্যান্সিয়াল গোল সেটিং কীভাবে করতে হয় আর সেটাকে ফলো কী করে করতে হয়, সে ডিসিপ্লিনটা সে শিখতে পারবে এবং ডেভেলপ করতে পারবে। যেরকম আপনি চার্টে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট উইকে সে সেভ করলো একশো টাকা, তো অ্যামাউন্ট সেভ কত হলো একশো টাকা, পরের উইকে একশো টাকা সেভ করলো, টোটাল কত হলো দুশো টাকা। সেইভাবেই দশ সপ্তাহ পরে তার কাছে কত টাকা আসবে, এক হাজার টাকা। আর যখনই আপনি একটা সেভিংস গোল আপনার কাছে থাকবে বা আপনার বাচ্চার কাছে থাকবে, তখন তারা ভালোভাবে বুঝতে পারবে যে আচ্ছা আমি টাকা কোথায় সেভ করছি, কীভাবে সেভ করছি, আমার যে অবজেক্টিভ আছে সেটাকে আমি রিচ করতে পারবো কিনা, আর আমার লাইফে বা তার যে ফাইন্যান্সিয়াল গোল আছে সেখানে কি প্রোগ্রেস তার কাছে আছে, আর সেটার মাধ্যমে সে কিন্তু মোটিভেটেড হবে।
ফোর্থ হচ্ছে provide a place to save. যখন আপনি বাচ্চাদেরকে শেখাচ্ছেন যে টাকা সেভ করতে হবে, এখানে আপনাকে একটা ডেজিগনেটেড প্লেস বলতে হবে যেখানে টাকাটা সে সেভ করবে। এটা নেসেসারি কেন? কেন কি এই প্রসেসের মাধ্যমে এই পুরো জিনিসটা যে টাকা সেভ করবে সেটা হয়ে যায় কংক্রিট আর অ্যাকশনেবল। ইয়াং বাচ্চাদের জন্য আপনি কি করতে পারেন, আপনি একটা ক্লাসিক পিগি ব্যাংক দিতে পারেন বা গুল্লক দিতে পারেন, যেটার মধ্যে প্রত্যেক দিন বা যখনই তাদের কাছে টাকা থাকে সেটাকে তারা সেভ করতে পারবে। সেটার মাধ্যমে তাদের এই হ্যাবিটটা ডেভেলপ হবে যে টাকা এদিক ওদিক তারা ছড়িয়ে ছিটিয়ে রাখবে না, এক জায়গায় সেন্ট্রালাইজভাবে রাখবে আর বুঝতে পারবে যে হ্যাঁ আমার টাকা যেটা আমি কষ্ট করে জমা করছি, আর আস্তে আস্তে যখন ভরবে তখন ওরা বুঝতে পারবে যে হ্যাঁ আমার ফাইন্যান্সিয়াল গোলগুলোকে আমি অ্যাচিভ করতে পারছি। আর যখনই তারা একটু বয়স হয়ে যাবে বা একটু বড় হয়ে যাচ্ছে, তখন আপনি একটা বাচ্চাদের জন্য সেভিংস অ্যাকাউন্ট খুলে দিতে পারেন। আর আজকের দিনে এটা খুবই সহজভাবে আপনি করতে পারবেন এবং আপনার স্পেশালাইজড ডেবিট কার্ডও প্রোভাইড করা হয় বাচ্চাদের জন্য, যেরকম I D B I bank kids debit card বা স্মার্ট কার্ড যেরকম fam card and pencil card, যেখানে প্যারেন্টসরা এই কার্ডের মধ্যে টাকা লোড করতে পারবে আর বাচ্চারা একটা লিমিট অবধি খরচা করতে পারবে। ফিফথ টিপ হচ্ছে তাদেরকে শেখান যে কীভাবে তারা যে টাকা খরচা করছে সেটা কীভাবে ট্র্যাক করছে। যখনই আপনি একটা অ্যাপ বানিয়ে রেখেছেন যেখানে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, স্মার্ট কার্ড বা যা যা যাবতীয় খরচা সেই জিনিসটা আপনার ট্র্যাক হচ্ছে, তখন এই পুরো জিনিসটা সিম্পলিফাই হয়ে যায়। এখানে তাদেরকে আপনি দেখাতে পারেন যে কীভাবে স্পেন্ডিংটাকে যদি ওরা ম্যানুয়ালি যদি না করতে পারে বা না বুঝতে পারে, তারা অনলাইনের মাধ্যমে ভাবুন অনলাইনে কোনো ট্রানজ্যাকশন হচ্ছে, পুরো জিনিসটা মান্থ এন্ডে তারা ক্যালকুলেট করতে পারবে, বুঝতে পারবে যে আমার এত টাকা মান্থলি খরচ হচ্ছে। আর যেটা প্রথমে আমি বলেছিলাম নিড আর ওয়ান্ট, তখন ওদেরকে আপনি বোঝাতে পারবেন যে কোনটা নিড কোনটা ওয়ান্ট, আর যেটা ওয়ান্ট আছে সেটাকে কীভাবে তারা রিডিউস করতে পারবে বা ওটাকে কন্ট্রোল করতে পারবে। ভাবুন আপনি আপনার বাচ্চাকে দুশো টাকা পার উইক আপনি অ্যালাউন্স দিচ্ছেন, ভাবুন যে একটা টয় কার কিনতে চায় সেটার দাম হচ্ছে আটশো টাকা। এখানে যদিও তারা প্রত্যেকটা খরচ নোট করে, ভাবুন পঞ্চাশ টাকার চকলেট কিনলো, একশো টাকার কমিক বুক কিনলো, তখন তারা বুঝতে পারবে যে এই ছোটো ছোটো খরচ যারা করছে, মানে ভাবুন পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা, কীভাবে টাকাটা যা আপনি জমানোর চেষ্টা করছেন, কীভাবে ছোটো ছোটো অ্যামাউন্ট থেকে কিন্তু এটা ছড়িয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, আর তাদের যে মেন গোল যে আটশো টাকা দিয়ে টয় কার কিনতে হবে সেটা অ্যাচিভ তারা করতে পারছে না। সিক্স স্টেপ হচ্ছে অফার সেভিংস ইনসেন্টিভ। আপনি যদি আপনার বাচ্চাকে সেভিং ইনসেন্টিভ যদি প্রোভাইড করেন না, তাহলে তার একটা মোটিভেশন হয়, তখন সে বুস্ট পায় যে না টাকা আমার সেভ করা উচিত। এটা মানে কি, চলুন আপনাকে আমি বুঝিয়ে দিই। এটা সহজ ভাষার মানে হচ্ছে যে যখনই আপনার বাচ্চা টাকা সেভ করছে তখন তাকে একটা রিওয়ার্ড দিন, যেরকম আপনার ইপিএফে হয় বা এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডে হয়। এখানে আপনি আর আপনার employee same amount of money আপনার রিটায়ারমেন্ট ফান্ডে আপনি কন্ট্রিবিউট করছেন, আপনি যে টাকাটা ডোনেট করছেন সেই টাকাটা আপনার এমপ্লয়ার যে আছে ম্যাচ করছে। তো এখানে কি হয় যে আপনার গোল অ্যাচিভেবল হয়ে যায় এবং আপিলিং লাগে। সেইভাবে ফর এক্সাম্পল আপনার ছেলে বা মেয়ে চাইছে যে একটা পঁচিশ হাজার টাকার একটা ট্যাবলেট কিনতে চায়, কিন্তু গ্রাফিক ডিজাইনিং নিয়ে পড়াশোনা করতে চাইছে। এখানে আপনি কি করতে পারেন, আপনি বলতে পারেন যে পঁচিশ হাজার টাকা আছে, ঠিক আছে ভালো কথা, সেখানে আমি ফিফটি পার্সেন্ট দেবো, আর এখানে বাকি যে ফিফটি পার্সেন্ট তোমাকে জোগাড় করে নিতে হবে। সেটার জন্য আপনি তাকে একশো টাকা, ভাবুন হাজার টাকা সেভ করলে আপনি সেখানে পাঁচশো টাকা আপনি কন্ট্রিবিউট করছেন। তো এখানে কি হবে, সেও এনকারেজ হবে টাকাটা সেভ করার জন্য। তো কীভাবে আপনি এনকারেজ করতে পারবেন, ভাবুন যে আপনার বাচ্চা এক হাজার টাকা আপনার সেভ করলো ফার্স্ট উইকে, এখানে আপনি কত টাকা কন্ট্রিবিউট করলেন, পাঁচশো টাকা, তো টোটাল কত হলো পনেরোশো টাকা।
হাতে কত টাকা লাগে? পঁচিশ হাজার টাকা দরকার ছিল, কিন্তু এখন আপনার কত দরকার? তেইশ হাজার পাঁচশো। সেইভাবে আপনি এভরি উইক সেটাকে আপনি কন্ট্রিবিউট করবেন। নেক্সট উইকে হাজার টাকা সেভ করলো, তারপরে আপনি সেখানে পাঁচশো টাকা দিলেন, তো টোটাল কত হলো? তিন হাজার টাকা। কত টাকা বাকি আছে? বাইশ হাজার টাকা। সেভাবেই দেখবেন যে আপনার ফিফথ উইকে কী হবে, ফিফথ উইকে এক হাজার টাকা জমা করলো, সেখানে আপনি পাঁচশো টাকা কন্ট্রিবিউট করলেন, সেখানে আপনার সাড়ে সাত হাজার টাকা টোটাল অ্যামাউন্ট হয়ে গেলো, রিমেনিং কত থাকলো? সতেরো হাজার পাঁচশো টাকা। সেভেন্থ টিপ হচ্ছে যে আপনার ছেলে বা মেয়ে যদি কোনো ভুল হয়, ভুল করতেই পারে, ভুল হবে, কোনো অসুবিধা নেই, এখানে আপনাকে কিন্তু সেটাকে মেনে নিতে হবে, বলতে হবে ঠিক আছে ভুল হচ্ছে কোনো ব্যাপার না, ভুল থেকে তুমি শিখে সেটাকে ঠিক করে নাও। এখানে হয়তো আপনার মনে হতে পারে যে না, আমার ছেলে বা মেয়ে টাকাটা সেভ করেছে কিন্তু হয়তো ভুল জায়গায় খরচা করে দিয়েছে। ভাবুন একটা দামি শার্ট কিনে নিল বা দামি জুতো কিনে নিল, যেটা পরে পরবর্তীকালে কোনো কাজে আসবে না। আপনি দেখছেন, আপনার মনে হয় যে আপনার ইন্টারফেয়ার করা উচিত, কিন্তু ইন্টারফেয়ার করবেন না, তাকে ভুল করতে দিন। এখন সে হয়তো আপনার দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা ভুল করছে, কিন্তু পরবর্তীকালে এখন যদি এই ধাক্কা থেকে ও যদি শিখে নেয়, তাহলে পরবর্তীকালে যে বড় ধাক্কা আসবে সেখান থেকে সে বেঁচে যাবে। আর যেরকম আপনি বুঝতেই পারছেন যে এই জিনিসগুলো, এই রিয়েল লাইফ লেসনগুলোকে আপনি ক্লাসরুমে শিখতে পারবেন না, এটাকে নিজেই মানে আপনার ধাক্কা খেয়েই শিখতে হবে। এর টিপ হচ্ছে যে আপনি আপনার বাচ্চাদের ক্রেডিটার হিসেবে অ্যাক্ট করতে পারেন। তো যখনই আপনি অ্যাজ আ ক্রেডিটার বা ফাইন্যান্সার হিসেবে কাজ করবেন নিজের বাচ্চাদের জন্য, তখন সেটা তাদেরকে একটা ইনভ্যালুয়েবল লেসন শেখাবে আর তাদেরকে সাহায্য করবে যে যখন আমরা টাকা বড় করছি, কোনো জায়গা থেকে টাকা ধার নিচ্ছি, সেটা কনসিকুয়েন্সেস কী কী হয় সেটা ওরা বুঝতে পারবে। এখানে প্রাইমারি গোল আমাদের এটা হচ্ছে যে বরোয়িং তো কখন করছেন, যখন আপনার কাছে আপনার যে ইনকাম আছে বা আপনার যে সেভিংস আছে তার থেকে বেশি যখন আপনার টাকা দরকার, তখনই আপনি কারোর থেকে ধার নিচ্ছেন। তো এখানে আপনি এটাই শেখাতে চাইবেন, বা এখানে মেইন গোল হচ্ছে যে আপনি এটা শেখাতে চান বা এটা ওরা শিখতে পারবে যে যখনই তারা নিজেদের আয় থেকে বা নিজের সেভিংস থেকে বেশি খরচ করবে, সেখানে তাদেরকে একটা অ্যাডিশনাল কস্ট দিতে হবে, সেটাকে আমরা কি বলি? ইন্টারেস্ট। সিম্পল এক্সাম্পল দিয়ে আপনি বোঝাতে পারেন। ভাবুন যে আপনার ছেলে বা মেয়ে চাইছে যে একটা স্মার্টফোন কিনতে চাই, সেটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা, কিন্তু তার কাছে শুধুমাত্র সাত হাজার টাকা আছে। এখন এখানে আপনি তাকে আট হাজার টাকা এমনি দিয়ে দিতে পারেন, খুব ভালো কথা, কিন্তু এই জায়গায় আপনি কি করবেন, বাকি যে আট হাজার টাকায় আছে সেটা আপনি দেবেন, কিন্তু একটা কন্ডিশন রাখবেন যে এখানে আপনি টেন পার্সেন্ট ইন্টারেস্ট রেট তাদের থেকে চাইবেন। এটা না যে টাকা দিয়ে দিলেন তারপরে সুদ দেবে কবে দেবে এরকম না। এখানে আপনাকে প্রথমেই আউটলাইন করে দিতে হবে যে টাকাটা মানে আট হাজার টাকা কীভাবে সে আপনাকে রিপেমেন্ট করবে বা রিপেমেন্ট স্ট্র্যাটেজি আপনাকে ক্লিয়ার আউট করে নিতে হবে। তার মানে প্রত্যেক মাসে যে আপনি মান্থলি অ্যালাউন্স দিচ্ছেন সেখান থেকে আপনি টাকাটা কেটে নেবেন। আর এখানে আপনাকে বোঝাতে হবে যখন আপনার থেকে সে টাকা বড় করছে সেখানে অ্যাকচুয়াল কস্ট হয়তো আপনার পনেরো হাজার টাকা, কিন্তু ইভেনচুয়ালি ইন্টারেস্ট নিয়ে সেটার দাম হচ্ছে ষোলো হাজার আটশো টাকা। তো কীভাবে হচ্ছে চলুন বুঝে নিই। যেরকম আপনি দেখতে পাচ্ছেন যে ইনিশিয়াল ভাবুন লোন আপনার থেকে কত টাকা নিল, আট হাজার টাকা। এখানে যদি মান্থলি টেন পার্সেন্ট যদি ইন্টারেস্ট রেট হয় তাহলে আপনাকে তাকে কত টাকা দিতে হবে, সে আপনাকে কত টাকা দেবে, টেন পার্সেন্ট মানে আটশো টাকা। তো এখানে আপনি ফার্স্ট মান্থে টেন পার্সেন্ট আপনি রেখে রেখে দিলেন। সেইভাবে প্রত্যেক মাসে যখন আপনি সেটা ডিডাক্ট করতে থাকবেন তখন সে বুঝতে পারবে যে পনেরো হাজার টাকা জিনিস কেনার জন্য তাকে ষোলো হাজার আটশো টাকা দিতে হচ্ছে। আর এই এক্সারসাইজের মাধ্যমে ও কী শিখতে পারবে বলুন তো, ও এটা বুঝতে পারবে যে আমরা ক্রেডিট কার্ড বা সহজে ডেট নিয়ে তো কিনে নিচ্ছি, কিন্তু সেখানে যে আমাদেরকে এক্সট্রা ভ্যালুটা দিতে হয় সেটা আমরা কিন্তু কনসিডার করি না। আর এখানে তখন সে বুঝতে পারবে যে is immediate gratification worth the extra cost, নাকি একটু ওয়েট করি, টাকাটা সেভ করি, তখন পুরো টাকা দিয়ে পুরো জিনিসটা আমি কিনে নেব। নাইন্থ নাম্বার টিপ হচ্ছে টক অ্যাবাউট মানি। আপনার ছেলে মেয়ের ফাইন্যান্সিয়াল এডুকেশন ডিপেন্ড করে আপনি কতটা ওপেনলি টাকা নিয়ে ডিসকাশন করছেন। এটাকে যখনই আপনি আপনার ফ্যামিলি টপিকে নিয়ে আসবেন, যখন আলোচনা করবেন, তো যখনই আপনি কনসিস্টেন্টলি কমিউনিকেট করছেন ছেলে মেয়েদের সাথে টাকার ব্যাপারে, যে মান্থলি কত টাকা সেভ হলো, তাদের মেইন গোল কী আছে, টাকা কোথায় সেভ করা হলো, কোথায় এক্সপেন্সেস হচ্ছে, সেটা নিড নাকি ওয়ান্ট, তো এটা একটা কনস্ট্যান্ট রিমাইন্ডার হতে থাকে। আর রিমাইন্ডারের মাধ্যমে আপনি সেটাকে অ্যাজ আ হ্যাবিট হিসেবে ডেভেলপ করতে পারবেন। আর যখনই আপনি বাজেটিং নিয়ে আলোচনা করবেন তখন আপনি বুঝতে পারবেন, যেরকম সিম্পল এক্সাম্পল, যে আপনি প্রত্যেক সপ্তাহে যে জিনিসগুলো গ্রোসারি থেকে কিনছেন সেটা আপনি একটা হিসেব রাখতে পারেন যে আচ্ছা এই উইকে আমাদের আটা এতে এটা দরকার ছিল, বাট সেটা তো নিড হয়ে গেল, কিন্তু এখানে যে চকলেট কেনা হয়েছে বা চিপস কেনা হয়েছে সেটা হচ্ছে ওয়ান্ট, আর সেটাকে আমরা কতটা কন্ট্রোল করতে পারি বা কতটা রিডিউস করতে পারি, তখন আমরা বোঝাতে পারবো বাচ্চাদেরকে, সেটা একটা হ্যাবিট ফরমেশন হয়ে যাবে। আর টেন্থ টিপ হচ্ছে সেট আ গুড এক্সাম্পল। একটা ভালো এক্সাম্পল সেট করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেন কি এটা একটা এফেক্টিভ, সব থেকে এফেক্টিভ ওয়ে বাচ্চাদেরকে শেখানোর জন্য। বাচ্চারা কি করে টিপিক্যালি তাদের বাবা মারা যা করে সেটাকে তারা মিমিক করে। ভাবুন আপনি এক্সারসাইজ করছেন না, কিন্তু আপনার বাচ্চাকে বলছেন আপনি এক্সারসাইজ করো, তো তখন ওরা বলবে না যে তুমি এক্সারসাইজ করো তো আমি কেন করবো। তো এই জিনিসগুলো আপনার এখানেও আপনার অ্যাপ্লিকেবল হয়ে থাকে। এই জন্য আপনার ফাইন্যান্সিয়াল হ্যাবিট খুবই ইম্পর্টেন্ট। কিন্তু সবথেকে দুঃখের ব্যাপার কি জানেন, সার্ভে হিসেবে একটা দেখা গেছে যে seventy five percent of Indians তাদের কাছে কোনো এমার্জেন্সি ফান্ডই নেই। যদি ভাবুন চাকরি চলে গেল বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হঠাৎ করে টাকার দরকার, তখন তাদের কাছে কোনো এমার্জেন্সি ফান্ড নেই তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য। তো এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনিও নিজে জিনিসটাকে প্র্যাকটিস করুন, আর সেটার মাধ্যমে আপনি নিজের বাচ্চাদেরকে সহজভাবে, ভালোভাবে, এফেক্টিভভাবে এটাকে শেখাতে পারবেন। তো এটা ছিল আজকের ভিডিও। এখানে আপনাকে দশটা টিপ দিলাম কিভাবে আপনি আপনার বাচ্চাদেরকে টাকা কী করে সেভ করতে হয় সেটা আপনি শেখাতে পারবেন। আশা করি জিনিসটা আপনি বুঝতে পেরেছেন। আর এই স্কিলটা কিন্তু লাইফ স্কিল, এটা শেখা খুবই দরকার, যেটা তাদেরকে তাদের ফিউচারে সাহায্য করবে ভালো ডিসিশন নিতে এবং ইম্পালসিভ যে আপনার পারচেস হয় সেগুলোকে অ্যাভয়েড করতে। তো আপনি বলুন কোন টিপ আপনার পছন্দ হয়েছে, কোনটা আপনার মনে হচ্ছে যে এটা সবথেকে বেশি হেল্পফুল। আর যদি কিছু জিনিস আমি মিস করে থাকি নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, যাতে আমরা পরবর্তীকালে সেই জিনিসগুলোকে আমরা ইন্টিগ্রেট করে নতুন একটা ভিডিও আপনাদের জন্য আনতে পারি। Thank you for watching this video. এই ভিডিওটা যদি হেল্পফুল ছিল তাহলে নিশ্চয়ই আপনাদের বন্ধু বান্ধবদের সাথে আপনার ফ্যামিলির মধ্যে এটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। Thank you for watching this video.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing. Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকি অধিক। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।